ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের পুকুরে যখন জাল দিবেন তখন আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ হচ্ছে এখন জেলেরা অভিনব পদ্ধতিতে মাছ চুরি করে। আপনাদের পুকুরে দেখা যাচ্ছে অনেক মাছ, কিন্তু জাল দেওয়ার পরে তেমন কোনো মাছই পাওয়া যাচ্ছে না, তো ছোটোখাটো কয়েকটা মাছ পাওয়া গেছে, বাকি মাছগুলা আর পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন। জেলেরা হচ্ছে তাদের জালের ভিতরে এমন একটা ব্যাগ তৈরি করেছে যেটাতে হচ্ছে বড় মাছগুলো সব ওই ব্যাগের ভিতরে ঢুকে যাবে, আর আপনাদের জন্য দেখা আপনাদের জন্য দিয়ে যাবে কিছু ছোটোখাটো মাছ, আর জেলেরা বড় মাছগুলো সব নিয়ে যাবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা একজন জেলে, তারা হচ্ছে মানে তাদেরকে ধরে ফেলছে এক ভাই। ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা যারা গেরস্ত তাদেরকে খুব অল্প ছোটোখাটো কিছু মাছ দিছে, মাছ দিয়ে তারা চলে যাচ্ছে। চলে এই পর্যায়ে একজন ভাই তাদেরকে সন্দেহ করে এবং তাদের জালটি আটকায় এবং কিছু জেলে জালটি রেখে দূরে পালিয়ে যায় এবং আর আর একজন জেলে ওখানে উপস্থিত থাকে, কারণ তার অনেক দামি জাল, সেই জালটা তো আর ফেলে যেতে পারবে না, সেটা নিয়ে যেতে হবে। তো সেটা সেই জন্য সে দাঁড়িয়ে থাকছে এবং তাদেরকে বলল জালটি উল্টাও। জালটি উল্টানোর পরে দেখা যাচ্ছে এখানে একটা ভিতরে একটা লোকানো ব্যাগ, যে ব্যাগের ভিতরে বড় বড় অনেকগুলো মাছ আছে। তো দেখা যাচ্ছে এই মাছগুলা ধরে ফেলছে। ধরার পরে জেলেরা অনেক কম আছে, তাদের তাদের জালটা নিয়ে তারা চলে যায়। এবং ভিউয়ার্স আপনাদেরকে বলছি, যখন আপনারা আপনাদের পুকুরে জাল দিবেন, এরকম অনেক দুষ্ট জেলে থাকে যারা হচ্ছে আমরা চুরি করে নিয়ে যাবে। আপনারা সেই সেক্ষেত্রে একটু সতর্ক থাকলে আপনাদের মাছ আর চুরি করতে পারবেন। আপনারা যখন জালটি উঠাবে তখন জালটি ভালো করে চেক করবেন, এতে কোনো মাছ তারা চুরি করে নিয়ে যাচ্ছে কিনা। ভিউয়ার্স ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই সচেতন হতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।